হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার এটা নিয়ে তিনবার ভিডিও শ্যুট করছি স্ক্রিন রেকর্ডারে। এখানে কিছু একটা সমস্যা হয়েছে, I don't know কী সমস্যা, অথবা এরকম হতে পারে যে হটস্টারের কোনো এক কারণে বা এই ধরনের কিছু অ্যাপের জন্য যে স্ক্রিন রেকর্ডারটা অফ থাকে সেই সমস্যাটা হচ্ছে। আমি পরবর্তী ক্ষেত্রে সেটা দেখে তোমাদেরকে অবশ্যই জানাবো। তোমরা যদি কেউ এই জিনিসটা ফেস করে থাকো তাহলে জানিও। আর তোমাদের কথা অনুযায়ী আজ যে বিষয়গুলো আমি তোমাদেরকে দেখাবো সেটা হলো, আমরা যে রেকর্ডার বা যে অ্যাপগুলো ব্যবহার করি, যেমন নেবো অ্যাপ, জার্নাল অ্যাপ, সেইগুলো আমরা কি করে ব্যবহার করি নোট রাইটিংয়ের জন্য সেগুলো দেখাবো। আর তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই যে এখানে বর্তমানে চার্জ রয়েছে কতটুকু সেটা একবার বলে দিই। I don't know যে এখানে দেখা যাচ্ছে কি যাচ্ছে না। এটা 72% আপাতত দেখা যাচ্ছে, 72% কোথায় আছো? 72% ওই কোনাতে, আর এখন 71%। আর এইখান থেকে আমি যে অ্যাপগুলো ব্যবহার করি পড়ার জন্য সেই অ্যাপগুলো সম্বন্ধে বিস্তারিত জানাবো। তার আগে আরও বেশ কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো নিয়ে একটু বিস্তারিত আসি। যে প্রথমত কেউ কেউ বলছিল যে হ্যাঁ, ব্রাইটনেসের ব্যাপারটা, যে এখানে ব্রাইটনেসটা কতটা হলে পারে সুবিধা হয়, তাই তো? যে ব্রাইটনেসটা আছে সেটা যদি এটা কি অসুবিধা হয়? দেখো, আমি অবভিয়াসলি পড়ার জন্য আমি এইটুকু রেখে দিই। এবার তোমার মনে হতে পারে যে ক্যামেরা যেহেতু শ্যুট করছি যে হ্যাঁ মনে হতে পারে যে কম কম, কিন্তু চোখে যখন আমি দেখছি তখন পর্যাপ্তই বেশি। এবং একদিন আমি মোটামুটি দিনের সময় বাইরে গিয়ে পড়াশোনা করছিলাম, ফুল ব্রাইটনেসে দিয়ে আমাকে পড়তে হচ্ছিলো, বাট অসুবিধা খুব একটা যে অসুবিধা হয় তা কিন্তু না। এবার এটার স্ক্রিন রেকর্ডারে একটা সমস্যা হয় যে মাঝে মধ্যে তোমাদেরকে একটা জিনিস দেখাই, যে আমি এই যে স্ক্রিন রেকর্ডারটা এটা যদি অন করি, সেখানে যদি আমি ধরে নাও চালালাম, চালানোর পরে এইখানটায় দেখতে পাচ্ছ যে মাইক চিহ্নটা এলো। মাঝে মধ্যে এটা যদি না আসে তাহলে বুঝতে হবে যে মাইকটা এখনও সাপোর্ট নিচ্ছে না। তাহলে তোমাকে আগে দেখতে হবে যে মাইকটা সাপোর্ট নিচ্ছে কি না, এটা তোমাকে একটু খেয়াল রাখতে হবে। তাহলে মোটামুটি এই যে সমস্যাগুলো। আর দ্বিতীয়ত, এখন তো কোনো অসুবিধা নেই দেখানোর জন্য। আরেকটা জিনিস, হ্যাঁ আমি চাইছিলাম বারে বারেই দেখাতে, যে আমি যদি বাঁদিকে চলে যাই, বাঁদিকটায় সোজাসুজি আমি যদি টান দিই তাহলে এটা কিন্তু টিভি মোড অন হয়ে যাচ্ছে, এবং সেখান থেকে আমি হটস্টার, জিও স্টার সমস্ত কিছু কিন্তু এখান থেকে যেগুলো আমি চাই সেগুলো কিন্তু আমি দেখতে পারি। ওকে, আশা করি এই জিনিসগুলো বলতে পারলাম, বোঝাতে পারলাম।
যে জিনিসগুলো বলছিলে তোমরা। আর এটা অবশ্যই আমি কেটে দিচ্ছি, এটা কোনো কাজে লাগবে না আমার এই মুহূর্তে, পরবর্তী দেখব যে কাজে লাগছে কি না। এখন আমাদের আরেকটা জিনিস, যে লেনোভোর যে আমি ট্যাবটা ব্যবহার করছি, দু একজনের একটা প্রশ্ন ছিল যে আমরা যে ট্যাবটি ব্যবহার করছি লেনোভোর ট্যাব, সেটা কত অ্যান্ড্রয়েড কত দিয়ে শুরু? কেউ কেউ বলছে 16 দিয়ে শুরু। আমি তাদেরকে বলছি যে এটা 14 দিয়ে, অ্যান্ড্রয়েড ভার্সন কত? 14। এখানে যদি দেখো তাহলে অ্যান্ড্রয়েড ভার্সন এখানে কিন্তু 14 লেখাই আছে, এবং এরা বলছে যে কত 16 থেকে 16 পর্যন্ত আপডেট দেবে এবং 3 বছরের সিকিউরিটি প্যাচ দেবে। এই একটা। আর কেউ কেউ হয়তো এই জিনিসটা দেখে নিয়েছে, সিস্টেম আপডেটের ক্ষেত্রে এখানে লেখা আছে কত, 16.030.018 স্টেবল ভার্সন, অর্থাৎ বর্তমানে এই ভার্সনটা এখন চলছে। আর লেনোভোতে হ্যাঁ, তোমাদের যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে জানিও যে যারা যারা ইউজ করছো। আর তোমাদেরকে আমি অ্যাপ সম্বন্ধে এখন বলছি। আর লেনোভো ভেন্টেজ বলে যে জায়গাটা রয়েছে এখানে গিয়ে কিন্তু আমরা লেনোভো কী করে চালাবো গাইডেন্স বুক কিন্তু এখানে দেয়া আছে, সেটা কিন্তু পড়তে পারো। এবং স্মার্ট কানেক্ট এর মাধ্যমে কিন্তু আমি কি করতে পারি যে ফোনের সঙ্গে আমি কিন্তু কানেক্ট করতে পারি, সেখানে ফোন দিয়ে আমি ট্যাব এবং ট্যাব থেকে আমি ফোন কিন্তু ব্যবহার করতে পারি। আর তোমাদেরকে একটা সাজেশন আমি দিয়ে রাখবো, এখানে দেখবে যে একটা অ্যাপ আমি ইনস্টল করেছিলাম। আর এগুলো হতে পারে যে হ্যাঁ ফালতু কথা হয়তো কারো কারো মনে হতে পারে, কিন্তু এটা জেনুইন জিনিস যে আজকে দুপুরেও আমি মোটামুটি এরকম হচ্ছিলো যে আমি ঘুম থেকে উঠেছি, ফোনটা কোথায় রেখেছি, বেশিরভাগ সময় তো ট্যাব নিয়েই থাকি, তো আমার মনে হচ্ছিলো যে ফোনটা আমি খুঁজে পাচ্ছি না। তখন একটা কাজ করলাম, ফাইন্ড my অ্যাপে গিয়ে আমি যেহেতু একই মেল দুটোতেই রেখেছি, সেক্ষেত্রে আমি সেখান থেকে কিন্তু ফাইন্ড my অ্যাপের মাধ্যমে কিন্তু আমি ফোনটা খুঁজে পেয়েছি। এখন ফাইন্ড my অ্যাপই খুঁজে পাচ্ছি না, কিছু একটা হয়েছে। ফাইন্ড এফ FGH সঙ্গীতের অ্যাপ খুলে গেছে, এর কিন্তু সাউন্ড সিস্টেমটা বেশ ভালো। থাক, তোমরা ফাইন্ড my অ্যাপটা একটু খুলে রাখবে যেন তোমাদের অসুবিধা না হয়। ওকে, এবার আমরা চলে যাচ্ছি যে নোট রাইটিংয়ের ক্ষেত্রে। 5 মিনিট অলরেডি কিন্তু হয়ে গেল তোমাদের প্রশ্নের উত্তর দিতে দিতে। তার মধ্যে আমি একটা চলে যাচ্ছি ক্যালকুলেটারে। প্রথমে আমি চলে যাচ্ছি ক্যালকুলেটারে। ক্যালকুলেটারের কাজগুলো একদম সহজে বলে দিচ্ছি। যেমন আমি ধরে নাও 5 গুণিত 5 এটা কত হবে? 25, সে অটোমেটিক দেখিয়ে দেবে। 66 গুণিত 1, হ্যাঁ 100, এটা কত হবে সেটা কিন্তু সে অটোমেটিকলি দেখিয়ে দেবে। 66 গুণিত 10 to the power 10, এখানে কত হবে সে দেখি দেখাতে পারছে কিনা। হ্যাঁ, 6.6 into 10 to the power 11। কেউ যদি ম্যাথামেটিক্সে কাঁচা না হয়ে থাকে সে কিন্তু এই জিনিসে বুঝতে পারবে যে হ্যাঁ এ কিন্তু ঠিক দেখাচ্ছে। এবারে অতিরিক্ত দাগ দেওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অসুবিধা হচ্ছে। আমি এটা কিন্তু ক্যালকুলেটর হিসেবে ব্যবহার করতে পারি। তারপরে এটা আছে আমার নেবো অ্যাপ। নেবো অ্যাপের আমি এখানে অনেক কিছু করেছি, সেখান থেকে আমি যদি চাই যে নতুন একটা পেজ ওপেন করব, সেখান থেকে কিন্তু নতুন অ্যাপ ওপেন করতে পারি। যে এইখানে যে প্লাস আইকন আছে এখান থেকে গিয়ে আমি নিউ নোটবুক ওপেন করতে পারি। বিভিন্ন পেজ আছে, এখানে নোটের নাম দিতে পারি, সেখানে ইংলিশ, বাংলা বা অন্য কিছু এখানে ইউজিং নেবো বলে লেখাই আছে, যে কোনো একটা রইলো। এখানে নিউ নোট বলে আমি এখানে টিক করলাম, টিক করে নতুন নোটে আমি চলে যাচ্ছি। এখান থেকে আমি এই যে প্লাস এইখানে যে আইকনটা আছে এই আইকনে আমি গিয়ে এখান থেকে আমি কি করলাম, এটা আমার যেহেতু লাগছে না কেটে দিচ্ছি। এখান থেকে আমি এটা ওপেন করলাম, একটা পেজ ওপেন করলাম। এবার যদি কারো মনে হয় যে এই পেজটা আমি এটা এইভাবে আমি ব্যবহার করবো না, তাহলে আমি যে কাজটা করবে আমি এই ডান দিকে চলে যাব। ডান দিকে গিয়ে এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারি। ব্যাকগ্রাউন্ডটা কী কী সিলেক্ট করতে পারি দেখে নাও, যে এখান থেকে আমি পুরোপুরি একদম ভ্যানিশ হয়ে গেল বাঁ দিকের। এবার যদি মনে হয় যে হ্যাঁ যে এই কালারটা আমার পছন্দ হচ্ছে না, আমি অন্য কালার ব্যবহার করি, সে কালারটা পছন্দ হচ্ছে না অন্য কালার ব্যবহার করি। এখানে কিন্তু কালারের অপশন রয়েছে, কিন্তু এখানে সাদা কালারের অপশন আপাতত দেখতে পাচ্ছি না। কিন্তু আমি সাদা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করি বেশিরভাগ করি, কারণ কি আমি পেজ অটোমেটিকটা নিয়ে আসি এবং সেখান থেকে পেজ অ্যাড করতে থাকি। এবার এর লেখালেখির ধরনটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই ধরে নাও আমি কিন্তু যেমন লিখছি সেরকম হচ্ছে। এবার এই যে দাগগুলো দিচ্ছি, এটা যদি মনে হয় যে আমি একটু সুন্দর করে দেবো, ধরে রাখবে, দাগ দিয়ে ধরে রাখবে, দেখবে সোজা হয়ে যাবে। ওকে, এবার যদি মনে করো যে হ্যাঁ আমি আমার একটা বৃত্ত আঁকতে হচ্ছে, বৃত্ত আঁকলাম কিন্তু বৃত্তটা ভালো লাগলো না, দেখো তো এটা ভালো লাগছে নাকি। ধরো মনে করো যে একটা বর্গক্ষেত্র আঁকতে হবে, এটা মনে হয় ভালো হয়ে গেল, বর্গক্ষেত্র আঁকলাম, ভালো হচ্ছে না, দেখতে তো ভালো লাগছে না। আমি কী করলাম, বর্গক্ষেত্র একটা এঁকে ধরে রাখলাম, দেখো প্রপার একটা বর্গক্ষেত্র হয়ে গেল। আমি এটাকে যত ইচ্ছে তত কিন্তু বাড়াতে পারি এবং কালি এখান থেকে চেঞ্জ করতে পারি। ওকে, এখান থেকে ধরে নাও আয়তক্ষেত্র করলাম, ওকে, যা খুশি চিত্র আমি কিন্তু আঁকতে পারি। এটা মনে হচ্ছে গায়ে গায়ে মিশে গেছে, আমি একটু সরিয়ে দিলাম। ওকে, আমার যদি মনে হচ্ছে এটা একটু ছোটো হয়ে গেছে, বড় করে দিলাম, বড় হয়ে গেছে ছোটো করে দিলাম। আমার মনে হচ্ছে এর উপর দিয়ে একটা বৃত্ত আঁকলে ভালো হয়, তাহলে এখানে একটা বৃত্ত এঁকে এখানে ধরলাম, একটা প্রপার বৃত্ত হয়ে গেল। মনে হচ্ছে এটা প্রপারভাবে মিশেনি, তখন আমি একটু এদিক ওদিক সরিয়ে দিলাম।
দেখো তো হয়েছে নাকি, একদম পারফেক্ট। মোটামুটি আমি যেগুলো চাইবো সেগুলো কিন্তু এখানে করতে পারি। এবারে যদি মনে হয় যে হ্যাঁ এগুলো আমি মুছবো কী করে, ইরেজার রয়েছে, আমি কিন্তু এখানে মুছতে পারি। আমার মোছা ভুল হয়ে গেছে, আমি এখানে কেটে দিলাম। এবার কারো কারো মনে হতে পারে যে এইভাবে মুছছি, কারো কারো তো এরকম হচ্ছে। এবার এখানে দুটো অপশান আছে, একটা প্রিফিক্স, অর্থাৎ আমি যতটুকু মুছবো ততটুকু, আর স্টেকের মাধ্যমে আমি যদি চাই যে এই লাইনটাই ধরলাম, পুরো লাইনটা কিন্তু মুছে যাবে। দেখাচ্ছি, আমি স্টেক করলাম, ও এটা কাজ করছে না। হ্যাঁ দেখো যেখানে আমি ধরবো, ধরো এই আই একবারে লেখা ছিল, আমি এটা ধরলাম, পুরো মুছে গেল। এবার যদি আমি এখান থেকে এই পজিশনে যাই, সেখান থেকে কিন্তু আমি ছোট ছোট করে আমি যেখানে চাইবো সেখানে কিন্তু মুছতে পারি। ওকে, এবার যদি মনে করো যে হ্যাঁ আমার এখানে রয়েছে, আমি এখানে একদম ছোট করে দিলাম, আমার এই বৃত্তগুলোতে ছোট ছোট কাট লাগবে, ছোট ছোট কাটও দিতে পারি। আশা করি দেখা যাচ্ছে। আমি একটু বড় করে দেখাই, তাহলে একটু ভালো হয়তো বোঝা যাবে। এখান থেকে নিয়ে আমি একটু বড় নিলাম, সেখান থেকে বড় বড় কাট দিলাম। যা খুশি এখান থেকে মোটামুটি প্রত্যেকটা জিনিস আমি ডিটেলসে কিন্তু করতে পারি। ওকে, আশা করি এই জিনিসগুলো দেখা গেছে। আমি যদি এখান থেকে কাট লাগাই, দেখো তো কাট দেখা যাচ্ছে। এবার মনে করো যে আমার পুরোটা কাটতে হবে, এখানে ক্লিক করলাম, এটা ক্লিক করলাম, পুরো দাগগুলো কেটে যাবে। যেহেতু প্রত্যেকটা দাগ আমার কী হয়েছে আলাদা আলাদা হয়ে গেছিলো। ওকে, এর মাধ্যমে কিন্তু আমি সমস্ত অ্যাপ কী করতে পারি, কাজ করতে পারি। এবার এখানে আমি সার্চ করতে পারি, অর্থাৎ আমার ধরে নাও প্রচণ্ড বড় একটা নোট হলো, সেখান থেকে আমি কিছু একটা সার্চ করব। এখানে যে সার্চ বাটন রয়েছে ডান দিকে, আমি তোমাদেরকে আরেকবার দেখাই, এখানে যে সার্চ বাটনটা রয়েছে, ওকে এখান থেকে দেখা যাচ্ছে না, হ্যাঁ এবার দেখা যাচ্ছে সার্চ বাটনটা রয়েছে। সার্চ বাটনে গিয়ে কিন্তু আমি এখান থেকে কী করতে পারি, সার্চ করতে পারি। যে কোনো জিনিস আমি সার্চ করতে পারি। সার্চ করে কিন্তু এখানে লিখতে পারি আই কোথায় লেখা আছে, দেখি আই কোথায় লেখা আছে, এ কিন্তু খুঁজে পাচ্ছে, হ্যাঁ এই যে খুঁজে পেয়েছে BISWS, এইখান থেকে কিন্তু আই খুঁজে নিল। একদম কিন্তু বাজে লেখা, তারপরে কিন্তু আই খুঁজে নিল। তাহলে ধরে নাও তোমার যদি লেখা আরও ভালো হয় তাহলে কিন্তু সে কিন্তু আরও ভালো করে খুঁজতে পারবে। ওকে, এবার যদি আমার মনে হয় যে এস লেখা কোথায়, সেগুলো আমি চুজ করতে পারি। এবার তোমার মনে হলো যে হ্যাঁ আমি একটু আরেকটু সুন্দর করে চিত্র আঁকবো, আমি এই যে দেখো সরলরেখা করলাম, এটা আমার কি হলো ফার্স্ট কোঅর্ডিনেট সেকেন্ড কোঅর্ডিনেটের। আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো এই তীর চিহ্ন, কি সুন্দর তীর চিহ্ন দেখেছো, একটা দিয়ে সুন্দর সুন্দর তীর চিহ্ন কিন্তু করতে পারি। এবার আমার মনে হলো যে আমি গোল করে একটা তীর চিহ্ন আঁকবো, তাও করতে পারি। মোটামুটি তুমি যা ভাববে সমস্ত কিছু আঁকতে পারবে, কিন্তু তোমার প্র্যাকটিসের উপর নির্ভর করবে যে তোমারটা কতটা অ্যাকুরেট হবে। কারণ ধরে নাও এই যে আমি আঁকলাম, আঁকার পর আমাকে কিন্তু এইভাবে ধরে রাখতে হবে, আবার এইখান থেকে এই পর্যন্ত আঁকলাম, ধরে রাখতে হবে। ওখানে দেখো একটা কোণ হয়ে গেছে। কোণ হওয়ার পিছনে কারণ কি? কোণ হওয়ার পিছনে কারণটা হলো কি, আমি যখন আঁকলাম, আঁকার সময় এটা একটু বাঁকা হয়ে গেছে, ওখানে একটু কোনা টাইপের হয়ে গেছে।
দেখি এবার ঠিক হচ্ছে নাকি, এবার ঠিক হয়ে গেছে। তাহলে এইভাবে কিন্তু আমি প্রচুর আঁকা আঁকি করতে পারি। এখান থেকে আমি যদি চাই যে আঁকা আঁকি করতে পারি, সেখান থেকে আমি চাঁদ আঁকবো, বাতাস আঁকবো, নৌকা আঁকবো। এই দেখি একটা নৌকা আঁকছি, এই এখান থেকে কিন্তু বেশ সুন্দর আঁকা যাচ্ছে। তোমার যদি মনে হয় যে হ্যাঁ আঁকা ঝোঁকা করবো, তাও করতে পারো। এখান থেকে আমি পাল তুলবো নৌকার, আর এটা আমার বৈঠা, যা খুশি এখানে করতে পারো বসে বসে। ওকে, এখানে মনে হচ্ছে যে হ্যাঁ কিছু ছোট ছোট ডালপালা আঁকি, তাও করতে পারবে। এখানে শুধুমাত্র একটু ধরে রাখতে হবে, তুমি যা আঁকবে আঁকার পরে একটু ধরে রাখবে, দেখবে সেই জিনিসগুলো তোমার মন মতো। তুমি যদি সোজা চাও সোজা হবে। ধরুন আমি বৃত্ত আঁকছি, তাহলে এখানে ধরে রাখলে বৃত্ত হয়ে গেল। ধরুন আমি ইলিপস আঁকছি, ধরে নাও, ধরে রাখো ইলিপস হয়ে যাবে। তুমি যে জিনিসটা কল্পনা করবে সেই জিনিসগুলো এর মধ্যে ফিগার রয়েছে এবং সে অটোমেটিক এগুলো কী করে রয়েছে নিজের মধ্যে অ্যাডাপ্ট করে নিয়েছে। এটা এআই এর মাধ্যমে পুরোপুরি জেনারেট হচ্ছে তোমার কাছে। ওকে ওকে 13 মিনিট হয়ে গেছে। এই আপনি আর কথা বলছি না, তুমি যে কোনো জিনিস এখানে লিখতে পারো। ওকে, এরপরে জার্নালটা রয়েছে, জার্নালের ও ভাই এইভাবে এত ব্রাইটনেসে কী করে চলবে। এই দেখো আমি একটা ফর্মুলা বুকে আমি যাচ্ছি, সেখান থেকে আমি কিন্তু একটা ভিডিও করেছিলাম, সেখান থেকে আমি প্রচুর লেখালেখি করছি, সেগুলো কিন্তু এখানে রয়েছে। ওকে, এবারে আমি নেবো অ্যাপের থেকে এটাকে প্রথমে প্রাধান্য বেশি দিচ্ছিলাম, কিন্তু নেবো অ্যাপের ফিচারগুলো দেখার পরে আমার মনে হচ্ছে না যে এই অ্যাপটা আমার খুব একটা দরকার পড়বে। আমি যদি ডিলিটও করে দিই তাতে আমার খুব একটা ক্ষতি হবে না। সেগুলো কিন্তু আমি পুরোপুরি এখানে তোমাদের যদি এর যারা পড়াশোনা করো তারা যদি মনে করো যে ত্রিকোণমিতির এই বিষয়গুলো ভালো করে জানবো, যে এখানে কোনটায় প্লাস হয় কোনটায় মাইনাস হয়, যে 180 মাইনাস থিটা, এইগুলো আমরা একটু শিখবো, তাহলে দেখবে ত্রিকোণমিতিতে ফার্স্ট ফর্মুলা যে ভিডিওটা রয়েছে সেটা কিন্তু এদের প্লে লিস্টেও পেয়ে যাবে। নেক্সট আমি একটা দেখছি ওয়ান নোটও একই সিস্টেম। ওকে, একই সিস্টেম নয়, এই দেখো লেখালেখি যেগুলো করেছি, লেখালেখি দেখা যাচ্ছে যে এখানে কিন্তু লেখালেখির ক্ষেত্রে অত্যন্তই ভালো এবং পুরোটাই ফ্রি, এবং তুমি যদি চাও এটা কিন্তু ইউজ করতে পারো ওয়ান নোটের। আর এখান থেকে আমি এই জিনিসটাকে বেশি প্রাধান্য দিই, মানে এই অ্যাপটাকে বেশ ভালো লাগছে, কারণ এই অ্যাপের মধ্যে অনেকটা পরিমাণ, এতটা পরিমাণে জায়গা পাওয়া যাচ্ছে, নেবো অ্যাপের থেকে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা বেশি পাওয়া যাচ্ছে। সুতরাং এই অ্যাপটা কিন্তু আমার কাছে খুব হেল্প করছে। এবার কারো কারো মনে হতে পারে যে আমি আবার কেন এখানে পড়াশোনা এইভাবে করছি। দেখে নাও, তোমাদেরকে আমি যদি একটু বলে দিই যে আমি যদি খাতা ধরে পড়াশোনা করি, ধরো 10 মিনিটে আমি 10টা কোশ্চেন করতে পারবো, সেখানে যদি আমি ট্যাব ধরে পড়াশোনা করি সেখানে 10 মিনিটে আমার ধরে নাও সেখানে 20টা প্রশ্ন প্রায় কাছিয়ে যায়। এর পিছনে কারণ আমার ট্যাব থেকে তো অন্য কোথাও চোখ যাচ্ছে না, সেখান থেকে দেখে নাও এই যে যেটা রয়েছে সেখান থেকে আমি কী করব, যে কোনটা কোনটা বলেছে, এটা এটা বলেছে, ওটা ওটা বলেছে, ধরে ধরে কেটে দিই, আর যেটা বাকি আছে সেটা আমি বসিয়ে দিলাম। বাকি একদম সিম্পল ব্যাপার। এখানে এরা কী বলেছে, ডক্টর ম্যারেড আর ফিমেল বলছে, ডক্টর বলছে ম্যারেড এবং ফিমেলস। তাহলে যে ডক্টর সে ম্যারেড হতেও পারে না হতে পারে, এরকম একটা অবস্থা। আবার সে মেলও হতে পারে ফিমেল হতে পারে, অর্থাৎ ফিমেলের কিছু ক্রাইটেরিয়া এর মধ্যে থাকবে, অর্থাৎ কমন এরকম কিছু থাকবে। তাহলে এ নম্বর অপশান। এইগুলো যারা পড়ো তাহলে অবশ্যই বুঝতে পারবে। এটা স্যারের কোন স্যার, গুরুকুল অফিসিয়াল চ্যানেলের, সেখানে র্যাঙ্কার গুরুকুলের, তোমরা চাইলে পারে সেখান থেকে ব্যাচ পারচেস করতে পারো, সেটা তোমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি রিজনিং গুরু আমাদের বিক্রমজিৎ স্যার, যার কাছে আমি পড়ছি, এবং আমি মোটামুটি রিজনিংয়ের যে দুর্বলতাগুলো ছিল, একটু ছোটোখাটো দুর্বলতা, প্রচুর কোশ্চেন প্র্যাকটিসের মাধ্যমে সেই দুর্বলতাগুলো দূর করছি। আর এটা আমাকে হেল্প করছে যে এইখান থেকেই ছাত্র হেল্প করছে, আর এটা ফাস্ট গতিতে দেওয়ার জন্য ট্যাবটা আমাকে হেল্প করছে। আর আমি যখন বেশি ইউজ করি তখন একটু হালকা পাতলা ল্যাগ তো করে, কিন্তু তার থেকে ভালো কথা যে এটা ল্যাগ করার সঙ্গে সঙ্গে তুমি চাইতে পারো যে আমি যদি একটা দুটো অ্যাপ ইউজ করি একসঙ্গে, তাহলে দেখবে যে কম ল্যাগ করছে। স্মার্ট কানেক্টের মাধ্যমে কিন্তু ফোনের মাধ্যমে এটা কিন্তু ফোনের মাধ্যমে আমি কিন্তু ট্যাব এবং ট্যাবের মাধ্যমে ফোন আমি কানেক্ট করতে পারছি, অর্থাৎ ব্যবহার করতে পারছি। এবার আমার কাছে নোটপ্যাড এটা এখানে কিন্তু ছোটো ছোটো তারিখ রয়েছে, কোন দিনে কী ব্যবহার করেছি সেগুলো কিন্তু এখানে কিন্তু বেশি কিছু নেই। এখানে আমি চাইলে পারে লেখালেখি করতে পারি, আমি ছোটো ছোটো নোটগুলো এখানে রাখতে পারি। এবং ত্রিকোণমিতিক ফিগারগুলো এখানে হয়তো আছে, এটা কি কাজ করছে? হ্যাঁ, এটাও কাজ করছে, পুরো যা ইচ্ছে তাই করতে পারো। এবার যদি মনে করো যে হ্যাঁ এটাকে আমি একটু বড় করে রাখবো, সেটাও করতে পারো। আর এখানে প্রত্যেকটা জিনিসে কিন্তু আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই নাই যে ছবি কি করে অ্যাড করে, তাই তো? প্রত্যেকটা জিনিসে কিন্তু ছবি অ্যাড করার অপশান রয়েছে, সেটা মনে রাখবে। কিন্তু এটার কি আছে কি নেই সেটা আমি জানি না। ফিঙ্গার পাঞ্চিংয়ে যদি এটা রাখি তাহলে ফিঙ্গার দিয়েও কিন্তু আমরা যে চিত্রগুলো আঁকবো সেটাও কিন্তু সম্ভব আঁকা। ওকে, যদি এখান থেকে আমি ফিঙ্গার পাঞ্চিংটা বন্ধ করে দিই তাহলে আমি আঙুল দিয়ে কিছু করতে পারবো না। ক্লিয়ার? আর এখান থেকে আমরা আর বাকি অভ্যাস হয়ে যাবে। আর তোমাদেরকে যে জিনিসগুলো দেখাচ্ছি, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, এটা আমি খুব বেশি ব্যবহার করি কম্পিউটারে, এবং প্রত্যেকে যারা কম্পিউটার রয়েছে তারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করে। আর এটার জন্য মোটামুটি টাকা দিয়ে যেহেতু কিনতে হচ্ছে, সুতরাং আমি এটা রেকমেন্ড তোমাদেরকে করছি না যে এটা করতেই হবে, এটা না করাই ভালো। আর তোমাদেরকে একটা জিনিস, এভার নোট বলে একটা নোট পাবে, এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবে, 30 দিন ফ্রি দিচ্ছে। তারপরে তুমি ফ্রি নেওয়ার পরে তোমার যদি মনে হয় যে হ্যাঁ এটা কিনলে পরে তোমার সুবিধা হবে, সেটাও তুমি দেখতে পারো। আর নোট সেলফ, এটা কিন্তু মড ভার্সন, আমি ধীরে বললাম, যারা বুঝবে তারা বুঝে যাবে, কেউ অবজেকশন না করাই ভালো। এটা আমি যে কোথা থেকে ডাউনলোড করছি সেটা আমাকে কারো যদি মনে হয় যে জানবে, সেই ইনস্টাগ্রামে জানতে পারো। এছাড়া আরও যদি কিছু জানতে ইচ্ছে করে যে হ্যাঁ এই ট্যাবের মধ্যে আরও কী কী আছে, যে কী কী আমরা ব্যবহার করতে পারি, তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি চেষ্টা করবো যে প্রত্যেকটা জিনিস তোমাদেরকে সঙ্গে তুলে ধরার। আর যারা কমেন্ট করেছো অত্যন্ত ভালো, আর যারা মানে কমেন্ট করেছো মানে আগের ভিডিওতে কমেন্ট করেছো তারা অত্যন্ত ভালো কাজ করেছো। আর যারা মোটামুটি এই ভিডিওতে এই অত দূর রয়েছে অবশ্যই একটা লাইক করে দিও, কি সুন্দর লাইকের বাটনটা দেখা যাচ্ছে, অবশ্যই লাইক করে দিও। আর কি করবে, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।